Shakib Khan Salman Khan, Salman Khan Shakib Khan, শুনে মনে হয় তারা পাশাপাশি কোনো লোক, তারা একই ইন্ডাস্ট্রিতে কাজ করে, ভাই ভাই। কিন্তু না ভাই, তারা আসলে দুইজন দুই ইন্ডাস্ট্রির লোক এবং দুইজনই খান, দুইজনই সুপারস্টার, দুইজনই মেগাস্টার। সাম্প্রতিক কিছু তথ্য তাদের মধ্যে তাদেরকে অনেক দূরত্ব সৃষ্টি করেছে এবং তাদের সফলতাকে বাড়িয়েছে এবং কমিয়েছে। বিষয়টা কীভাবে দেখুন, সালমান খানের বর্তমানে বলিউডে সবচাইতে খারাপ সময় যাচ্ছে। তিনি যে ছবিগুলো মুক্তি দিয়েছিলেন সেই রেস থ্রি, টাইগার থ্রি, কিসিকা ভাই কিসিকা জান, সর্বশেষ সিকান্দার, এই পুরোপুরি সব কয়টা মুভিতেই তিনি ব্যবসা সফলভাবে মুখ থুবড়ে পড়েছেন বক্স অফিসে। কোনটি তো ভালো করতেই পারেননি এবং বরঞ্চ তার বদনাম হয়েছে। এদিকে কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছেন Salman Khan. অপরদিকে যদি আমি শাকিব খানের বিষয়টাকে ধরি, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু তার জুড়ি নেই। তিনি দেখেন কিছু উপহার দিয়েছে, প্রিয়তমা, বরবাদ, তুফান, তাণ্ডব, এই মুভিগুলো দেখুন তাকে কোন পর্যায়ে নিয়ে গেছে। যে সময় Salman Khan তার খারাপ সময় পার করছিল তখন Shakib Khan তার সুন্দর সময়গুলো কাটাচ্ছিল, এখনও তিনি কাটাচ্ছেন। এদিকে Salman Khan তার বিষয়গুলো এখনও গুছিয়ে উঠতে পারেননি। তো এই জন্য আমি একটা ভিডিও বানিয়েছি যেখানে আপনাদেরকে বলছি যে Salman Khan থেকে Shakib Khan অনেক দূরে এগিয়ে গেছে। যেখানে মুভি দুজনের কম্পেয়ার করলে Salman Khan থেকে অনেক এগিয়ে রয়েছে Shakib Khan. এখানে কিন্তু এই বিষয়টা বোঝাতে চাচ্ছি না যে Salman Khan থেকে Shakib Khan অনেক বড় সুপারস্টার হয়ে গেছে, দুজনই দুই ইন্ডাস্ট্রির সুপারস্টার। বোঝাতে চাচ্ছি যে সাম্প্রতিক সময়গুলোতে তারা কিভাবে একে অপরকে ছাড়িয়ে গিয়েছে। তবে সালমান খানের ব্যাটল অফ গালোয়ান মুভিটি সামনে আসবে, হয়তো ভালো কিছু দেখেছি। শাকিব খানও আপাতত একটা বিরতিতে গেছে, দুজন সামনে কোন মুভি আনে সেটাই দেখার বিষয়। তবে Salman Khan উচিত একটু ভেবেচিন্তে কাজ করা। এই জন্য আমি বলেছি এখানে যে Shakib Khan Salman Khan থেকে এগিয়ে গিয়েছে, যে কোন জায়গা Shakib Khan Salman Khan থেকে এগিয়ে সেটা ফিল্ম অর্থাৎ বর্তমান মুভিগুলোকে কম্পেয়ার করলে এটাই বোঝা যায়। তো এই হলো আমার ভিডিও, এখানে বেশি কিছু বলিনি, শুধু তাদের বিগত কয়েক বছরগুলো একটা অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। আশা করি কোনো কিছু ভুল বুঝবেন না। ধন্যবাদ সবাইকে।